নমস্কার সবাইকে। আজকে রেসিপিতে থাকবে চটপটি, যা কম বেশি সবার পছন্দের। চটপটি ঘরে কিভাবে আমরা সহজেই তৈরি করতে পারি সেই রেসিপিটা থাকবে খুব সহজভাবে। এবার চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি আড়াইশো gram পরিমাণে ডাবলি বুট চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হাফ কাপ তেঁতুল নিয়েছি, আর নিয়েছি ডাবলি বুট সিদ্ধ করে চটপটি তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সবগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এখন আমি এই তেঁতুলে দেড় কাপ পরিমাণে কুসুম গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে তেঁতুলের সসটা আমার তৈরি করতে সুবিধা হবে। এবার আমি ডাবলি বুটটা সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলের ভিতরে ডাবলি বুটগুলো দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ বুটটা সিদ্ধ হওয়ার পরে একটু জল জল রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে বুটটা কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। আমি ঢাকাটা আলগা করে এক টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ডাবলি বুটটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এরই মাঝে আমি তেঁতুলের সসটা রেডি করে নেব। এভাবে চটকে চটকে তেঁতুলের সসটা বের করে নেব আর তেঁতুলের বাকি অংশ ফেলে দেব। আমি ভালোভাবে চটকে নিয়েছি। এখন তেঁতুলের সসটা রেখে তেঁতুলের বাকি অংশ এভাবে সব ফেলে দেব। এবার আমি তেঁতুলের টকটা রেডি করে নেব। আমার এখানে এই তেঁতুলের টক করতে এখানে হালকা, বেশি হালকাও না বেশি ঘনও না, এরকমভাবে তেঁতুলের টক করতে হবে। তাই এখানে আমার এই সসটা একটু ঘন মনে হচ্ছে, এজন্য একটু পানি অ্যাড করে দিলাম।
এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে বিট লবণ, দেব হাফ চা চামচ চাট মসলা, দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর দেব জিরা ও ধনের গুঁড়া ভেজে টেলে রেখেছিলাম সেটা হাফ চা চামচ। এবার সবগুলো একত্রে মিশিয়ে নেব। সবগুলো একত্রে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং সবশেষে দিয়ে দেবো একটু লেবুর রস, প্রায় এক চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি লবণ আর চিনি প্রয়োজন মতো কম বেশি করে যে যার মতো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে তৈরি করে নিলাম তেঁতুলের টক। আমি দশ মিনিট পরে ঢাকাটা আলগা করে দিচ্ছি। এবার আমি দেখব আমার ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালের জলটা কমে এসেছে। হ্যাঁ, ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখতে বাইরেটা দেখতে মনে হচ্ছে আস্ত আছে, ভিতরটা একবারে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা এরকমই রাখা লাগবে, একটু হালকা জল জল রাখা লাগবে। সবগুলো উপকরণ মিশালে ঠিকঠাক মতো হবে। এবার আমি এই ডালের উপর থেকে ডালের খোসাগুলো আস্তে আস্তে তুলে ফেলব। এভাবে করে খোসাগুলো তুলে নেব। যতটা সম্ভব আমি খোসাগুলো তুলে নেব। এবার আমি চুলার আঁচটা একবারে লো করে দেব।
এখানে আমি দুটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে হালকা ভেঙে রেখেছিলাম, এটা ডালের ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে চাট মশলা, এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব গ্রেট করে রাখা একটা ডিম। এবার সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব ভালোভাবে। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আধা মিনিট মতো একটু জাল করে নেব, যাতে সবগুলো উপকরণ আরও ভালোভাবে মিশে যায়। আমি আধা মিনিট জাল করে নিয়েছি। এবার আমি একটি পাত্রে পরিবেশন করা করব। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে সাজিয়ে গুছিয়ে চটপটিটা খাওয়ার উপযোগী করে নেব। এবার এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, উপর থেকে ছড়িয়ে দেব। দিব গ্রেট করা ডিম। এবার দিয়ে দেব তেঁতুলের টক, আর একটু গ্রেট করা ডিম দিয়ে দেব। এভাবে এবার মিশিয়ে নিলেই হয়ে গেল দোকানের মামাদের মতো একটা পারফেক্ট চটপটি।